আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইয়েরা, গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সামনে আমি পাঠাচ্ছি, সেটা অবশ্যই আপনারা শুনবেন, তো শুনে মানবেন। বিষয়টা হবে পর্দা বিষয়ে, নিজেদের লজ্জাস্থানগুলোকে হেফাজত বিষয়ে আপনাদেরকে বলবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত ব্যক্তিরাই হলেন মুমিন, যারা পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে নিজেদের লজ্জাস্থানগুলোকে, নিজেদের গুপ্তস্থানগুলোকে হেফাজতে একেবারে ঢেকে রাখলো। আল্লাহ তাআলা বলেন, তারাই হলো এই দুনিয়াতে মুমিন। নিজেদের লজ্জাস্থানগুলোকে হেফাজত সহকারে রাখার নাম হলো মুমিন। আজকের দিনে আম্মা জানেরা, ভাইয়েরা, নিজেদের গুপ্তস্থানগুলোকে ঢেকে রাখার পরিবর্তে আমরা আজকে খোলা রাখি, আজকে আমরা খোলা রাখি, আজকে আমরা খোলা রাখি। এ মুসলমান ইমানদার মুখে বলে, কিন্তু প্রকৃত মুমিন মুসলমান হতে পারেনি। আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে, আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পাঠাই, স্কুল কলেজে, বাজারে হাটে, এখানে ওখানে পাঠাই, এমন ছোট্ট ছোট্ট পোশাক, সে পোশাক পরিধান করবে, তাদের শরীর টাইট ফিট হয়ে থাকবে। সুবহানাল্লাহ। একটা ওড়ানি গলায় থাকে, শরীরে ঢাকার জন্য থাকে না, মাথার চুলগুলো খোলা থাকে, মাথা ঢাকা থাকে না, একেবারে নির্লজ্জ বেহায়াপনা, মানুষের মতো লাগে না তাদেরকে, মনে হয় একেবারে অশিক্ষিত পশু, মনে হয় অশিক্ষিত পশু। আব্বা জানেরা, ভাইয়েরা, আপনাদেরকে কি বলবো, পুরুষের পায়ের গিটের উপরে কাপড় থাকবে। আজকে পুরুষদের গিটের নিচে কাপড় আর মহিলাদের গিটের নিচে কাপড় থাকবে, মহিলাদের গিটের উপর কাপড়। আব্বা জানেরা, ভাইয়েরা, আমরা কতটা হেফাজতে এই দুনিয়াতে রাখছি নিজের গুপ্ত স্থানগুলোকে, একটু চিন্তা করে দেখুন। আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনাদেরকে কি বলবো, আজকে আপনি আমি একজন হাজী সাহেব মানুষ, আপনি আমি একজন নামাজি মানুষ, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, আমি চেয়ার নিয়ে বসে আছি, ঢং ঢং করে চলে গেল, ঢং ঢং করে চলে গেল, মাথায় কাপড় নাই, আর টাইট ফিট কাপড় পরিধান করে, পুরুষের বেশধারী, পুরুষের পোশাক পরিধান করে, পুরুষের প্যান্ট পরে, পুরুষের জুতা পরে, পুরুষের ঘড়ি পরে, পুরুষের মতো মোবাইল নিয়ে একেবারে ঢং ঢং করে নির্লজ্জ বেহায়াপনার মতো হাঁটে চলে গেল। আব্বা জানেরা, ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, "ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন", যারা নিজেদের গুপ্ত স্থানগুলোকে হেফাজত সহকারে রেখে দিল, তারা হলো মুমিন। আব্বা জানেরা, ভাইয়েরা, আমরা কোথায়? আমরা কোথায়? নির্লজ্জের দলেরা, বেহায়ার দলেরা, আমার মুসলিম জাতি আজকে ছোট্ট ছোট্ট পোশাক পরিধান করে, মাথায় কাপড় থাকে না, ঠোঁটে এমনভাবে লিপস্টিক দেয়, চোখের এই যে ভ্রমরগুলো কাটে ছোট্ট করে এবং নিজেদের ছবি মোবাইলে তোলে, ছবি তুলে স্ট্যাটাসে, বিভিন্ন রকম ফেসবুকে, বিভিন্ন রকম নেট ফাংশনে পাঠিয়ে দেয়। নির্লজ্জ বেহায়ার লজ্জা শরম হায়া পিত্তি ঘৃণা শরম নেই বলে এত বড় কাজ করতে পারে। এর নাম মুসলমান, এর নাম মুমিন হতে পারে না। ওই সমস্ত নির্লজ্জ বেহায়া আপনাদেরকে বলছি, আপনাদের ইহকালে সুখ থাকবে না, পরকালে সুখ থাকবে না, আপনারা তো জাহান্নামে যাবেন। আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। একটা কলা, কলার ভিতরে যখন থাকে কলার আসল মূলটা, সেই কলার দাম থাকে, তাকে মানুষ চায়, কিনে খায়। যখন কলার খোসা খুলে ছাড়িয়ে ফাঁকা ফুটপাথে বিক্রয় করে, বলবে, "না, এটা খাওয়া যাবে না, ওখানে মাছি বসেছে, মশা বসেছে, অতএব ওটা কখনোই খাওয়া যাবে না, ওটা নোংরা, ওটা জীবাণু থাকতে পারে, অতএব ওকে আমরা নিতে পারবো না।" আপনাকে বলবো, আপনি যত নির্লজ্জ বেহায়ার মতো, ন্যাংটাদের মতো, নির্লজ্জ বেহায়াদের মতো, আপনি যত উলঙ্গ পোশাক পরিধান করে স্ট্যাটাস দেবেন, যত নোংরা পরিধান করে আপনারা স্ট্যাটাস দেবেন, তত আপনার ইহকালে দাম কমলো, পরকালে তো আপনার জন্য সরাসরি জাহান্নাম যেতে হবে। একটু চিন্তা করে দেখুন, আমরা মমিন মুসলমান কোথায়? মুসলমানের নাম নিয়ে আমরা চলছি, মুসলমানের মোটা আমাদের ভিতরে নেই। একটু চিন্তা করে দেখুন, এখনও পরিবর্তন হন, পরকালে আপনার আমার তো খারাপ আছে, ইহকালেই আপনার খারাপ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে হেফাজত সহকারে নিজেদের গুপ্ত স্থানগুলোকে রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।